আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। ইন্ট্রোটা দেওয়া লাগতো এইভাবে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তবে বিষয়টা আসলে খুব ভালো হইতো, মানে যার প্রথম আর শেষ সুন্দর তার সবই সুন্দর। আমি যদি এই ব্লগটা এভাবে শুরু করতাম, কিছু দোয়া দরুদ করে, শুরুটা যেহেতু সুন্দর হইতেছে তো শেষটাও সুন্দর হইলে ব্লগটা মানানসই হতো। যাই হোক, ব্লগ তো ব্লগিং। আজকে একটু হাই স্পিডে গাড়ি চালানো দরকার পড়তেছে, কেননা গাড়ির তেলও কম আর টাইমও কম, দুটা মিলিয়ে। এই টেসলা চালক, টেসলা চালক। এই লাম্বো, আজকে সোমবার, তাই না? আমার অবশ্য ইভিনিং শিফট অর্থাৎ বিকালের শিফটের থেকে মর্নিং শিফটটা আসলে খুব সুন্দর সময় কাটে, খুব সুন্দর আসলে দৃশ্যটা উপভোগ করা যায়। কেননা যেহেতু তিন শিফটে আমি ডিউটি করি, সেই ক্ষেত্রে আসলে আমি মনে করি এই রাস্তাটা খুব মানে ঝামেলা, সামন পিছন দেখান লাগে, আর সামন পিছন না দেখলে চালাই দিলে তো গেল। তেল উঠান লাগবে, তেল একেবারেই কম, তেল উঠান লাগবে। এখানে তো সম্ভবত তেল জানি কোথায় দেয়, এই যে এখানে মনে হয়, কই না, কই যে তেল দেয় এখানে। এর আগে দেখছিলাম আমি অবশ্য পাম্প সিস্টেম করছে। এখন মানুষ কি করছে, মানে যেখানে সেখানে পাম্প বসাইছে। তেলের মধ্যে যদি লাভ না হয়, তাহলে এত পরিমাণে পাম্প কি জন্য বসায়?
অনেকে বলে যে 1 লিটার তেল বিক্রি করে হয় 2 টাকা, 2 টাকা 3 টাকা করে বিক্রি মানে লাভ হয় এরকম। 2 টাকা 3 টাকা যদি লাভ করে, আপনি তাহলে বোঝেন ব্যাপারটা। তো ও যদি দিনের মধ্যে 100 লিটারও যদি বিক্রি করে, 100 লিটার তো যারা তার বিক্রি করতে পারে না, যারা শহরের হিসাব আলাদা আর গ্রামের হিসাব আলাদা, গ্রামের হিসাবটাই আমি বলতেছি। শহরে তো 300-400 লিটার বিক্রি করে, আর গ্রামের হিসাব আমি সেই ক্ষেত্রে 100 লিটারই ধরলাম। 100 লিটার কিন্তু খুব কঠিন 100 লিটার বিক্রি করা। 100 লিটার যদি বিক্রি করে কয় টাকা ইনকাম হয় দিনে? সেখান থেকে বিদ্যুৎ বিল, তারপর যে পরিশ্রম দিচ্ছে, অর্থাৎ যে কর্মরত আছে ওখানে তার বিল, আর নিজের যে মুনাফা, কতটুকু মুনাফা অংশ থাকে এই জায়গার মধ্যে, আমি এটাই আসলে প্রশ্ন রাখি। যাই হোক, তাদের ব্যাপার সেটা। অনেকে হয়তো বা তেল হাতের নাগালে পেয়ে অনেকের উপকার হয়েছে। দেখি লক্ষ্মীপুরে আমার তেল নেওয়া লাগতো, একটু ঝাপাঝাপি করতেছে তো। এই জায়গাটা এমন জংশন একটা রাস্তা, মানে এই যে দেখেন বামের গাড়ি কিন্তু ডানে যাচ্ছে, ডানের গাড়ি বামে আসতেছে। ওই মূল কারণটা হলো এটা যে রাস্তাটার মানে অবস্থা খুবই ভয়াবহ, যার কারণে বামের রাস্তা ডানে, ডানের রাস্তা বামে। বলার নাই কিছু। এগুলা হাইওয়ে রোড সর্বদা ভালো রাখা দরকার। ফাটাই। এই রাস্তা থেকে যতক্ষণ না আমি ভালো রাস্তায় যাব ততক্ষণ পর্যন্ত ঝামেলা ঝামেলা ঝামেলাই মনে হবে। মানে কথা বলে শান্তি নাই, গাড়ি চালায় শান্তি নাই। এই যে দূর, এই যে এখন একদম শহর পর্যন্ত ভালো এটা। যাই হোক, আজকে ইভিনিং শিফট, মন মানসিকতা ভালো নাই, আর হঠাৎ করে ইভিনিং করতে ইচ্ছা করে না, মানে দুপুর টাইম করে অফিসে যাওয়ার আসলে ইচ্ছা করে না হঠাৎ করে। মর্নিং টাইমটা খুবই ভালো লাগে, সকাল টাইম খুবই মজার ডিউটি করে।
দুইটা গাড়ি এখানে মিনিমাম তিনটা গাড়ি একসঙ্গে ওভারটেক করার সুযোগ রাখে এই রাস্তাটাই। দুইটা টেসলা, টেসলা অর্থাৎ অটোগুলা, অটো ভ্যানগুলা, এইগুলা দুইটা একসঙ্গে হইলে আরেকটা মোটরসাইকেল যাওয়ার সুযোগ রাখে না। ওই যে বোঝে না। আমার অনেক দিনের ইচ্ছা যে দোকান টোকান একটা দিব, দোকান দিয়ে ব্যবসা করব, অনেক দিনের ইচ্ছা, বাট সেইটা আসলে স্বপ্নই থেকে যাইতেছে। আদৌ ভবিষ্যতে হবে কিনা এটা আসলে সন্দেহ। তারপরেও আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ একদিন দিবে আমাকে। আমার আসলে ছোট থেকে আমার চাকরির প্রতি খুব অনীহা কম, মানে চাকরি জিনিসটা আমি একেবারেই পছন্দ করতাম না। আর বলতে পারেন তাও চাকরি করিস, এইটা অপারগতা, করতে হবে হয়তো। এ ভাই কিটা এটা রে, কিভাবে কেরকা দিয়ে ঢুকে যায়। ওইগুলা গাড়ি বেরোকো নাই, আজগুবি বাজাই দিবে, নে তোরই দোষ, তোর বড় গাড়ি তোরে দোষ। একটা কি এই যে দেখেন আবুল্লা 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 লোক, মানে ও যাইতেছে সোজাই যাইতেছে। কিছু ছাগল আছে কিন্তু, মানে আমি ছাগলের কথা বলতেছি ডাইরেক্টলি, যেটা অরিজিনাল জেনুইন ছাগল, সে ছাগলের কথা বলতেছি। এই দেখ না, দেখ না, ওরে বাবা ওরে বাবা, এ লোক কানের মধ্যে মোবাইল দিয়ে দাঁড়াও, মানে জাদু করতেছে, দাঁড়াও, আর আমি দাঁড়াই যাব। হ্যাঁ করা লোকগুলা কোথাকার। শহরের মধ্যে অবশ্য খুব বেশি হয়। এই ভিডিওটা যদি কন্টিনিউ করতে পারি শহর পর্যন্ত, তাহলে আসলে দেখান যাবে। শহরের লোকেরাও আসলে কম না। কিছু কিছু লোকের ক্ষেত্রে তো আরো একেবারে বিপজ্জনক তারা। কেটারে শুয়ে আছে, এই যে রোদ, আরো শুয়ে আছে ওখানে। এই যে হর্ন দিচ্ছি, একেবারে খুব স্পিডে হর্নটা দিচ্ছি, জোরে হর্ন দিচ্ছি আমি, তারপরে একটু যে সরবে এইটুকু না, পারতেছে যে গাড়ির উপরে এসে উঠতেছে, এরকম একটা অবস্থা।
আজকে কি যে পরিমাণে গরম, আল্লাহ, এত গরম আজকে কোনোদিন হয় না। আর আমার তো মনে হইতেছে যখনই এরকম গরম দেখছি তখনই বৃষ্টির আসলে একটা আভাস পাই আমি। এরকম গরম মানে বৃষ্টি একটু একটু মানে হবেই নিশ্চিত, হয়তোবা রাতে, হয়তোবা বিকালবেলা, শেষবেলা, যে কোনো সময় হবেই হবে বৃষ্টি, এরকম একটা আভাস পাই। আর আকাশের সিচুয়েশন যদি বলি আমি, আকাশের সিচুয়েশন হালকা মেঘ, হালকা, একেবারে মেঘ ধরা যায় না, তারপরে হালকা মেঘ দেখা যাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তেল দোলান লাগবে, যার কারণে জোরে একটু যাওয়াই লাগবে আমার, কেননা এইদিকে সময় কম। কয়টা বাজে এটা একটু শোনার লাগতো, আমার ফোনে দেখা যাবে কি না, যেহেতু ক্যামেরা চলতেছে সেক্ষেত্রে দেখার সুযোগ পাবো কি না পাবো এটাও সন্দেহ। আমরা যখন প্রাইমারিতে পড়ছিলাম, একটা ঘটনা বলি যে প্রাইমারিতে যখন পড়ছিলাম তিনটা বই ছিল আমাদের, বাংলা, ইংরেজি আর গণিত, প্রাথমিক গণিত। তো যখন বৃষ্টি আসতো কি করতাম, এই যে শার্টগুলা দেখা যায় না, আর আমাদের বেলায় তো প্রাইমারিতে যখন ছিলাম তখন এত বড় তো আমরা প্যান্ট পরতাম না, জিন্স প্যান্ট গুলো পরতাম না, প্যান্ট গুলো ছোট ছোট প্যান্ট ছিল, প্যান্ট ছোট ছোট ছিল, প্যান্ট ছোট ছোট ছিল, কিন্তু শার্টটা এরকমই ছিল, এই কালারটাই ছিল, গ্রিন কালার। তো এইটা পরে আসলে ইয়ে করছিলাম, গ্রিন না ব্লু কালার, এইটা পরে আমরা স্কুলে যখন যাইতাম তখন বৃষ্টি, অনেক বৃষ্টি পড়তো। তো ছুটি হোক কিংবা মানে বেশিরভাগ সময় ছুটির ক্ষেত্রে বৃষ্টি যখন আসতো তখন কি করতাম, শার্টটা খুলে বইগুলা মানে ঢাকতাম, গায়ের যে শার্টটা এটা খুলে বইগুলা ঢাকতাম, ঢাকিয়ে এই যে দৌড় বাড়ি মুখে। এগুলো স্মৃতি আসলে মনে পড়ে, বাট মনের কথা মনেতেই থাকে, এগুলো তো আর চাইলেও আসলে ওই লেভেলে ফিরে যাওয়া সম্ভব নয়। যার কারণে দেখলাম, দেখে একটু মনে হইলো বললাম, যেহেতু ব্লগিংই করতেছি, ব্লগিং মানে হচ্ছে মনের কথা শেয়ার করা, এটাই। আর একটা হয়তো বা এরকম কিছু যে মানুষকে সচেতন করা।
মানুষের, আমি মাঝে মাঝে বলি কি, মানুষের হলো ইয়ে নাই, মানে রোজগারের পথ নাই। কিন্তু মাঝখানে যখন আমি ভাবি দেখলাম যে মানুষ আগে কোন লেভেলে ছিল আর এখন মানুষ কোন লেভেলে আসছে, এটা যখন ভাবলাম যে আসলে মানুষের রোজগারের কি পথ কম নাকি আসলে বাড়ছে, 100% বাড়ছে। মানুষের রোজগারের যে পথ, এটা 100% বাড়ছে। হয়তোবা কেউ করে কৃষিকাজ, কেউ দোকান চালায়, আর যাদের ক্যাশ ট্যাশ থাকে না, দোকান চালানোর মতো অ্যাবিলিটি থাকে না, তারা পারলেও একটা বাংলা ভ্যান কিনে। বাংলা ভ্যান অর্থাৎ ওই যে ভ্যানগুলা, ন্যাংটা ভ্যানগুলা, ওখানে যে মোটর লাগায় চালায়। এখানে সচরাচর ওই ভ্যানগুলা খুব কমই দেখা যায় এই রোডগুলাতে। আমি মূলত আগের একটা আমার ইউটিউব চ্যানেল ছিল, তো সেখানে আমি লাইভ করতাম। কিরকম লাইভ, মানে এরকম ভাবে যাইতাছি যাইতাছি আর কথা বলতেছি, আর সেটা সরাসরি আমি লাইভ আকারে প্রকাশ করতেছিলাম এরকম। একটু টানতেছি কারণ তেল উঠান লাগবে, বাইকে তেল নাই, আর যথাসময়ে আসলে অফিসে উপস্থিত থাকার জন্যই আসলে টানান লাগতেছে। মনে চায় কি জানেন, যে মিনিমাম এক মাস আমি বিছানায় শুই আর না যেন না উঠি, এরকম একটা মন চায়। মানে এরকম হয় যে বিছানায় যখন শুই, ওই বিছানায় শোয়া অবস্থায় এতটা মানে ভালো লাগা কাজ করে যে আমি কতদিন ধরে যেন বিছানায় শুই না। আর এটা হওয়ার কারণ আছে, সেটা হলো আমি 10 ঘন্টায় থাকি বসে বসে থাকি 10 ঘন্টায়। কিরকম, ওই যে অফিসে যখন গেলাম সেখানে তো 8 ঘন্টা, আর এখন যে আমি বাইকে করে যাচ্ছি, বাইকে করে 1 ঘন্টা 1 ঘন্টা আসা যাওয়া, 1 ঘন্টা 1 ঘন্টা, টোটাল 2 ঘন্টা, 2 ঘন্টা ওইদিকে হচ্ছে 8 ঘন্টা, এই টোটাল 10 ঘন্টা আমাকে বসেই থাকতে হয়, যার কারণে ক্লান্তি ভাবটা খুব বেশি চলে আসে, আর ফ্যাটও হইতাছি খুব। এটা মূলত ফাঁস জুম্মা।
খুব ক্লান্ত ক্লান্ত লাগতেছে। মানে বেশিরভাগ কি হয়, আমি যখন অফিসে যাই, এই বাবা রে বাবা, কি দৌড় ধরছে গো, কি দৌড় ধরছে, মানে কি শুকটান শুকটান বলে, শুকটান টানতেছে। ওই যে নদীর মধ্যে বা পানির মধ্যে যে একটা ভেলা যদি থাকে, ভেলা অর্থাৎ নৌকা বা কলার গাছ দিয়ে ভেলা বানানো হয় যে, ওইটার কথা বলছিলাম। ভেলা, ভেলায় কি করতাম, ওই যে যখন আমরা উঠতাম ছোটবেলায়, হাত দিয়ে আমরা ভেলাটা টানতাম, হাত দিয়ে ভেলাটা টানতাম, তখন হাত দিয়ে যাইতো, ভেলাটাও চলে যাইতো। এই লোক ওই কামে করছে, মানে হাত দিয়ে এমন ভাবে ইশারা করলো যা, মানে ঠেলে দিয়ে এদিকে ডানে দিল আমাকে। এইগুলা গাড়ি খুব চলতেছে দেখি এখন। মানে এটা হিরো কোম্পানি একটা নাকি হুন্ডা কোম্পানি নাকি কি গাড়িটার যেন নাম এটা, হ্যাঁ ওই যে টিভিএস, টিভিএস, এটা হিরো না হুন্ডাও না, টিভিএস কোম্পানির যে একটা গাড়ি নতুন বের হয়েছে না, এই গাড়িটা মূলত এইটা, এই যে সামনে যে গাড়িটা খুব চলতেছে, এই যে এটা, ও এটা 4V। ও একটা 4Vর গল্প বলি, কিন্তু রে যাবা নয় তুই থাকতো। হর্স, হর্স ওখানে গাড়ির ট্যাঙ্কিতে হর্স ওঠানো। সময় যে কয়টা বাজে বাবারে। ও একটা গল্প যেটা বলতে চাইলাম, এক ছেলে করবে বিয়া, তো আমার আবার অনেক আগে থেকে 4Vটা খুব পছন্দ। হ্যাঁ, 4Vটার মানে গেট আপ, আগে তো গেট আপওয়ালা গাড়ির মধ্যে 4V ছিল বেশি, তাই না? আর RTR, 4V RTR এগুলো আগের ভার্সন না। তো 4Vটার গেট আপটা খুব ভালো লাগতো আমার। আগে তো এরকম GXR ছিল না, আপনার FZ5, তারপর বড় গাড়িগুলো আর কি, জিক্সারগুলো, এগুলা ছিল না, যার কারণে এই যে আপনার 4V এটাই আসলে আমার মুখ্য একটা পছন্দ ছিল। জাউরো এটা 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 বকরি বকরি কোথাকার।
এই বিলের মধ্যে কি করবে রে ভাই, এ জায়গায় ঘর উঠাবে নাকি? তো এক ছেলে করবে বিয়ে, ও শ্বশুরবাড়ি থেকে মানে গাড়ি নিবে। তো আমার থেকে পরামর্শ চাচ্ছে যে আলামিন ভাই আপনার থেকে পরামর্শ চাচ্ছি যে কি গাড়ি নিলে ভালো হয়। তো আমি ওই ছেলেকে একটা দেখাইলাম একটা গাড়ি, কালো গাড়িটা, হ্যাঁ ব্ল্যাক কালার 4V যেটা আছে, তো ওইটা দেখাইলাম যে ভাই এই গাড়িটা কিন্তু সেই গাড়ি। তো নিল, আমার যেহেতু পছন্দ তো আমি আমার পছন্দটাই বলছি। ইন্না নিল্লা ইন্না নিল্লা আস্তাগফিরুল্লাহ। যাই হোক, মানুষে এখন বোঝে না, এরা তো ছাগল, এদের হিসাব বাদ। তো ওরে আমি 4Vটা দেখাই দিচ্ছি। যখন 4V দেখাই দিলাম, এই ভাই এটা কে রে, ই আল্লাহ আমার থেকেও মোটা। এই দাঁড়া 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 দাঁড়া, এর পুরো গঠনটা আমি একটু বর্ণনা করি। ভাই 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 ভাই, এ টানতেছে কত রে, বড় গাড়ি তো। ওর চেহারাটা একটু দেখাইতাম আমি। এরে হমন্দি দাঁড়া রে, হমন্দির পথ হমন্দি কাম সারছে, এত মোটা। হালা পোহালা পুরো গাড়িটা ও ব্লক করছে, মনে হয় কি গাড়িটা দৌড়ে না ও দৌড়াইতেছে। কি রে ভাই, আমার থেকে মোটা। আমার তো এমনিতে 93 কেজি 92 কেজি ওজন, আরে এর 4-5 মণ ওজন হবে। এই ছোট এই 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 কাম সারছে, এই সোজাই দৌড়াচ্ছে ভাই। তেল উঠান লাগবে, বেশি ইয়া করান যাওয়া নয়, কিপটামি। তেল না উঠাইলে একেবারে সমস্যা হয়ে যাবে। এই তারা বামে গোল, এখন নাচতে নাচতে যাওয়া লাগবে। তো সেই ছেলেকে আমি পরামর্শ দিচ্ছি, ভাই আপনি আপনার জন্য ভালো মানাবে 4V গাড়িটা। তো 4V নিচে নেওয়ার পর উড়া ধুরা চালাইছে, যেহেতু ABS না এখন, উড়া ধুরা চালানোর পর এখন ভালো লাগতেছে না। এটা মানে অনেকে অনেক কথা বলে তো, আর 4V গাড়িটা আসলে অতটাও ভালো না। সেই ক্ষেত্রে আসলে সবাই অনেকে অনেক কথা বলছে। এই ছেলেটা এখন মোড় ঘুরাইছে আমার, আলামিন ভাই আপনার কথায় গাড়িটা আমি নিলাম শ্বশুরবাড়ি থেকে 4V গাড়ি, কিন্তু মাগার কেউ পছন্দ করে না, এমনকি আমারও পছন্দ হইতেছে এখন দিন দিন। আমি চিন্তায় পড়ে গেলাম যে গাড়িটা পরামর্শ দিয়ে ভুলে করলাম মনে হয়। তবে একটা জিনিস, হ্যাঁ গাড়িটা আমার কিন্তু মানে ইয়া ছিল, পছন্দের ছিল, আমার পছন্দের ছিল। ও যেহেতু আমাকে যে গেছে যে আলামিন ভাই আপনার পছন্দের কি গাড়ি আসলে আছে বা কি গাড়ি কেনা যায়, আমি আমার পছন্দেরটাই বলছি।
গলাটা কিছুদিন দেখি ঝামেলা করতেছে। তেল উঠাবো, তেল। 150 টাকা দেন তো ভাই।
150 টাকা।
150। কেন না ঘড়ি ছিল গো, দেওয়াল না ঘড়ি ছিল। টাকাটা নেন। দেখ, এটা তেল তুললাম, তেল উঠাইলাম 150 টাকার। এই 150 টাকার তেল দিয়ে আবার বাড়িতে যাইতে হবে। এই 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 কাম সারছে শালা। এলে সাপরি সাপরি, অরিজিনাল সাপরি, বেয়াদব গুলা। গাড়ি তো বড় না, ব্রেকও সিস্টেম খুব কম। এখানে মাঝে মাঝে পুলিশ থাকে অবশ্য। এই জায়গাটা আমি একটু দেখেই যাই, যেহেতু আমার গাড়ির লাইসেন্স নাই। শুধু গাড়ির না, আমার নিজের লাইসেন্স নাই, গাড়ির কি থাকবে। যারা টোটালি আসলে ফুল ভিডিওটা দেখছেন যে একদম গ্রাম থেকে শহরে আসলাম, টোটাল আমি বাইক চালাইলাম প্রায় 24 মিনিট, 24 মিনিট না, হ্যাঁ 24 মিনিট। তো এটা এইদিকে মাঝ রাস্তায় আমি ওপেন করছি ক্যামেরাটা, ওই দিক তো ছিলই আগে অনেকটা স্পেস নিয়ে। এ তোরে দোষ, আমার দোষ না, আমার লাইনে আমি শিখেছিলাম, তুই হুদায় হুদায় বাস এমনি একটা ঢুকে দিবি, আমি মানবো নাকি? এ চিল্লায়।
আমার লাইনে আমি ঠিকই ছিলাম। আর আশপাশে একটা অটো ছিল অবশ্য এদিকে একদম সাইড বরাবর, ওর তো একটু স্পেস রাখছি আমি, রাখিয়ে আমি ঢুকাই দিছি গাড়িটা। ও চিল্লাছে, চিল্লিয়া লাভ হবে না ভাই, আমি আমার লাইনে যাই। এগুলা গাড়ি তো নাকি এই ব্রেক ধরা লাগে, এগুলা লোক কি জন্য যে এইগুলা রাস্তায় আসে আন্দাজে, এগুলা লোক কাটান লাগবে, অন্যথায় সমস্যা। মানে আজগুবি ধরে ব্রেক, সমস্যা। একটু যে স্পেস নিয়ে থাকবো এটাও তো সমস্যা। তাটা হচ্ছে 100, আমারটা হচ্ছে 112। সেই ক্ষেত্রে 112, 112 বলে, 25 কি বলে, 20, 25, 12 কেমনে 25। গলির মধ্যে ঢুকে গেলাম। এই গলিটা দুর্ধর্ষ একটা গলি, বুঝছেন? একদিন ওই সামনে এক মোচরের মধ্যে নিউজ, সবাই এখন সবাই সাংবাদিক, সবাই পেট থেকে বের হয়ে তারাই সাংবাদিক। আমার হিসাব বাদ, আমি তো ব্লগিং করি, সেই ক্ষেত্রে নিজেকে সাংবাদিক দাবি করার কোনো সুযোগ নাই। এটা কি মসজিদ নাকি বাড়ি? এটা বাড়ি তো, এটা ও আইল্যান্ড করছে কি জন্য আমি কিছুই বুঝি না। এই যে এই মোচরে আমি হর্ন দিছি, হর্ন দিয়া একটু পাক মারছি। আর একটা রিক্সাওয়ালা ছিল, সে হর্ন দেয় নাই, আমি ভাবছি যে কিছু নাই, হাত ঘুরিয়ে এভাবে ঢুকাই দিয়েছে, দিয়ে মারছি একদম। রিক্সায় ছিল একটা মেয়ে, মেয়েটা ছিটকে পড়ে গেছে।